এরপরে যদি আমরা দেখি জেনারেল ডিস্ট্রিক্ট ফিমেল একশো পঁচানব্বইটা সিট আছে, যেখানে দেখছো এখানে ফিজিক্যাল কাট আপ আছে, এখানে মেডিকেল কাট আপ। এক চান্সের দশ নম্বর আট নম্বর বেড়ে গিয়েছে। এবার ফাইনাল সিলেকশন যেহেতু দ্বিগুণ আছে, দেখো দ্বিগুণ আছে, দ্বিগুণই আছে সব, তাহলে এবার ফাইনাল কাট আপ কত যাবে? অ্যাকচুয়ালি দেখবে যে চ্যানেলের থ্রুতে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যাওয়ার চেষ্টা করেছি, এক্সিট পোল নিয়েছি এবং এই এক্সিট পোল যদি রাইট হয়ে যায় তাহলে ফিমেল কাট আপ খুব আহামরি আর বাড়বে না। একশো দুইয়ের মধ্যে যারা স্কোর আছে তাদের কিছুটা ভগবান সহায়তা, যে ভগবান আল্লাহ কি করবে, কিন্তু যারা একশো দুই পেয়ে আছো তোমরা নিরাপদ জোনে আছো, তোমরা সিলেকশন পেয়ে যাবে। ইডব্লিউএস ইডব্লিউএস যারা এইটটি এইটটি সেভেনের কাছাকাছি স্কোর আছো তারা সিলেকশনের জায়গায় আছো। যারা ওবিসি, দেখো যারা ওবিসি ওবিসির সিলেকশন পেতে হলে যারা নাইনটি সিক্স হাইট যদি বাড়ে কত, ওবিসি নাইনটি সিক্স যারা আছো তোমরা সিলেকশনের জায়গায় থাকবে, এটুকু বিশ্বাস করো। আর যারা নাইনটি সিক্স এর কম আছো আগের থেকে কিছু হয় না, তার কারণ আমি ভগবান আল্লাহ ঈশ্বর না, কারণ মেডিকেলে যদি মিরাকেল কিছু হয়ে যায়, এখান থেকে যাদের score ninety three ninety four আছে তারাও সিলেকশনের জায়গায় দাঁড়িয়ে থাকবে। এসটি এসটিদের কাট আপ আট নাম্বার, এখান থেকে দেখো হাইট যদি বাড়ে তাহলে S T cut off nine ninety ফোরের আশপাশেই যাবে এসটি। এবং এসসি এসসিদের কাট আপ এখান থেকে এসসির কাট আপ আরো কম যাবে, কত, নাইনটি। তাহলে দেখো জেনারেল ডিস্ট্রিক্ট যদি ইউআর হও একশো দুই, তাও female E W S eighty seven, O B C ছিয়ানব্বই, এসটি নাইনটি ফোর, এসসি নব্বই, এই স্কোর থাকলে তোমার সিলেকশন নাইনটি ফাইভ পার্সেন্ট দাঁড়িয়ে আছে, আর ফাইভ পার্সেন্ট ভগবানের উপরে। যাদের কম আছে তাদের তারা মন খারাপ করবে না, দুঃখ পাওয়ারও কিছু নেই, এখানে দুঃখ কিছু না। আমি বলছি আমি বোর্ড তাও না, আমার অ্যানালিসিস বলছে এর রকম যাবে, এখন এর থেকে এখনো কমতেও পারে, কমতেও পারে। ভগবান আল্লাহ ঈশ্বর যদি সহায় থাকে তাহলে এখান থেকে এখনো দু নম্বর করে কমে তোমরা তোমরাও তার মধ্যে ঢুকে যেতে পারো। এর জন্য মন খারাপ করার জায়গা নেই, মেডিকেলটা ক্লিয়ার করে আসবে। যদি নকশাল ডিস্ট্রিক্টে দেখি টোটাল আসন চোদ্দটা আছে, একষট্টি পাঁচ বেড়েছে। এখান থেকে আগে ইডব্লিউএস যদি দেখি একচল্লিশ থেকে বাষট্টি, দেখো এখান এক চান্সে একুশ বেড়েছে, আর বাড়ার জায়গা নেই। ইডব্লিউএস এর সিলেকশন পেতে হলে যার সিক্সটি সেভেন এইট এর মধ্যে সেভেন এইট এর মধ্যে স্কোর আছে সে ঠিক আছে, তবু আমি আমার পারফেক্টের জন্য সিক্সটি এইটকে আমি চয়েস করে নিয়েছি। ওবিসি ওবিসি সেভেন্টি ফাইভ থেকে নাইনটি সেভেন, এখানেও দেখেছো বাইশটা নাম্বার বেড়েছে, কিন্তু আর বাইশ নাম্বার বাড়বে না, বাড়লে তিন থেকে চার নাম্বার। তা ওবিসি সিলেকশন পেতে হলে তার একশো এক থেকে একশো দুই নাম্বার যদি থাকে তার সে সিলেকশন পেয়ে যাবে। যদি এসটি এসটি এখানে তো সিট নেই, এসসি এসসি যদি দেখো বত্রিশ থেকে বিয়াল্লিশ, বত্রিশ পয়েন্ট তিরানব্বই থেকে বিয়াল্লিশ। এবার কত হতে পারে? এসসি সিলেকশন সব থেকে সহজে পেয়ে যাবে, ফর্টি এইটের মধ্যে যাদের স্কোর আছে তারা সিলেকশন পেয়ে যাবে। তাহলে জেনারেল কাট অফ কত চলে যাবে? জেনারেল যদি হাইয়েস্ট যায় না, সত্তর থেকে বাহাত্তরের মধ্যে যারা আছে তারা সিলেকশন পেয়ে যাবে। তাহলে নকশাল ডিস্ট্রিক্টের ফিমেলদের জন্য জেনারেল স্কোর সত্তর থেকে বাহাত্তর নিরাপদ জোন হতে, ইডব্লিউএস আটষট্টি, ওবিসি একশো এক, এসটি নাল আছে, এসসি আটচল্লিশ, এই নাম্বার হলে তুমি সিলেকশন পেয়ে যাবে। নকশাল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো এবং ফাইনাল সিলেকশনের যদি তোমার স্কোর জেনারেল হলে sixty eight plus minus one যদি স্কোর থাকে তাহলে তুমি সিলেকশন পেয়ে যাবে। যে মেডিকেল কাট আপ দিয়েছে সেই কাট আপ থেকে আর বেশি স্কোরিং বাড়ার জায়গা নেই। ইডব্লিউএস, ইডব্লিউএস যদি দেখো, ইডব্লিউএস এখান থেকে তেরো জন বারো বারো জন আছে, তার মানে সাতান্ন পয়েন্ট, এই সাতান্ন পয়েন্ট কুড়ি ধরো কি তিরিশ ধরো, এর মধ্যেই সিলেকশন হয়ে যাবে। যদি ওবিসি উনত্রিশ দুগুণ অষ্টান্ন, তার থেকেও কম আছে, তিন নাম্বার বেড়েছে, তাহলে এখান থেকে তুমি হায়েস্ট কত, যে ফাইনাল সিলেকশন যদি যেতে হয় তাহলে এ এবার একটা জিনিস দেখবে, ইডব্লিউএস আর ওবিসির সিলেকশন সেম প্যাটার্নে আছে, সাতান্ন যদি থাকে তার সিলেকশন হয়তো ভাগ্যে পেয়ে যাবে, মানে ভাগ্য থাকলে ভাগ্য শুধু আমি বললাম হয়ে যাবে তা কিন্তু না, ঈশ্বর আল্লাহ ভগবান যদি সহায় হয় তা পেয়ে যাবে। এসটি, এসটি চুয়াত্তর থেকে চুরানব্বই, এসটি দেখো এক চান্সে বেড়ে গিয়েছে, ভালো রকম বেড়ে গিয়েছে, এসেছে দ্বিগুণ। এখন এই তিরানব্বই থেকে অলওয়েজ এসটি নকশাল ডিস্ট্রিক্টে কিন্তু হাই কাট আপ যায়, বলতেও খারাপ লাগছে, হান্ড্রেডের কাছাকাছি টাচ করবে, হান্ড্রেডের কাছাকাছি, হয়তো নাইনটি সেভেনেও আটকাতে পারে, নাইনটি সিক্সেও আটকাতে পারে। তা আমার যদি টার্গেট বানাতে বলো যে একদম পারফেক্ট, তা আমি বলে দেবো যে এই স্কোর নাইনটি সেভেনে আটকে যাবে। যদি এসসি, এসসি যদি দেখো, তা এসসির সিলেকশন যাদের স্কোর ফর্টি সেভেনের আশপাশে স্কোর আছে, মানে ফিফটির রেঞ্জের মধ্যে, তারা সিলেকশন পেয়ে যেতে পারো। বেশি আর ভয় পাওয়ার জায়গা নেই, কারণ যেভাবে এক্সিট পোল এসেছে স্টুডেন্টের মাধ্যমে, সেখান থেকেই তোমাদের এই ফাইনাল কাট আপ স্কোর পঁচাশি হয়েছে। তার তখন শুধু এই যেমন এখনকার টাইমে প্রত্যেকটা স্টুডেন্ট শুধু কি করছে, কাট আপ ভিডিও দেখতে হচ্ছে যে আমার কাট আপ কি থাকবে, অমুক স্যার বলছে থাকবে, অমুক স্যার বলছে থাকবে না, যে বলছে থাকবে না তাকে দিয়ে দিই দুম, আর যে স্যার বলেছে থাকবে তাকে বলে দিই ব্যাস।
তা এই কাট আপ ভিডিও তুমি যদি না দেখতে চাও, তোমার এখন থেকে এক্সামের টার্গেট বানিয়ে নাও যে আমি একশো দশ প্লাস স্কোর আমি তুলতে হবে এখন থেকে, তাহলে তোমার কখনো কাট আপের ভিডিও দেখার প্রয়োজন হবে না, এই গ্যারান্টি আমি দিচ্ছি। সব থেকে দ্রুত নিয়োগ হয় এই পরীক্ষার মাধ্যমে এবং সব থেকে দ্রুত চাকরি পাওয়া যায় এবং কম বয়সে চাকরি পাওয়া যায়। এ যাবৎকাল যতটা ভ্যাকান্সি এসেছে দু হাজার ছাব্বিশে সব থেকে বেশি ভ্যাকান্সি বেরিয়ে আসছে। দু হাজার ছাব্বিশে SSC GD নর্মাল হলেও নর্মাল হলেও আশি হাজার প্লাস সিট দেখতে পাবে। তার রিজন রিজন তো কিছু না কিছু আছে, কারণ প্রত্যেকবার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার এমন ভ্যাকান্সি আসে, আর এবার দুটো বারের ভ্যাকান্সি একসাথে ইনপুট হচ্ছে। রিজনটা কি? রিজনটা হলো ব্যাটালিয়ান, টোটাল কুড়িটা ব্যাটালিয়ান নতুন করে তৈরি করা হচ্ছে, বিএসএফ, সিআরপিএফ এবং সিআইএসএফ। এই যে কুড়িটা ব্যাটালিয়ান নতুন করে তৈরি করা হচ্ছে, এক একটা ব্যাটালিয়ানে যদি তুমি বারোশো করে বারোশো করে তুমি ক্যান্ডিডেট ধরো, যে বারোশো করে সোলজার ওর মধ্যে থাকে সামরিক বাহিনী, বারোশো করে সেনা, তাহলে বারোশো করে যদি ধরে থাকে তাহলে কুড়িটা, তাহলে কত হয়ে যাচ্ছে চব্বিশ হাজার, তার মানে প্রায় পঁচিশ হাজার নতুন সেনা দরকার। নতুন সেনা কতটা? পঁচিশ হাজার দরকার। অলরেডি ভ্যাকান্সি, প্রত্যেক বছর একটা ভ্যাকান্সি থাকে, সেই ভ্যাকান্সি যদি এবারও যদি তেমন দিয়ে থাকে পঞ্চান্ন হাজার, তাহলে পঞ্চান্ন হাজার প্লাস পঁচিশ হাজার কত হয়ে যাচ্ছে দেখো, সেই আশি হাজার। তাহলে ভ্যাকান্সি কত? আশি হাজার। এবার দেখো এত ভ্যাকান্সি এসেছে, তাই বলে যে আমি আমার সিলেকশনটা নেব বা আমি ফর্ম ফিল আপ করলেই আমার চাকরি হবে তা কিন্তু না। যারা SSC GD এক্সাম দিয়েছে তারা জানে এর কষ্টটা কি, আর এই চাকরি পেতে হলে কতটা পরিশ্রম করা প্রয়োজন হয়।